হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে treasure NFT উইথড্র। তো আপনারা অনেকে টেনশনে বা অনেকে চিন্তিত আছেন যে treasure NFT উইথড্র দিচ্ছে না বা উইথড্র দিবে কি না, বিভিন্ন জন বিভিন্নভাবে টেনশনে বা চিন্তিত আছেন। তো সমস্ত কিছু মেসেজ যেগুলো অফ হয়ে গেছে, তো আপনাদেরকে এই মিটিং থেকে বিভিন্ন বার্তা পাচ্ছি বা পাওয়া যাচ্ছে যে উইথড্র আবারও দেবে, কিন্তু আপনি চাইলে পাঁচ দিন পরও উইথড্র নিতে পারবেন বা আজকেও নিতে পারবেন। কিভাবে পারবেন আপনি ডিটেলসে বলবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করে জানাবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। তো দেখুন, আপনাদেরকে প্রথমত বলবো যে আপনাদেরকে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রাখছি, লিঙ্কটা দেখে আপনি প্রথমে ক্লিয়ার করেন যে আপনি সোলেনা যে অ্যাড্রেসের কথা বলেছে সোলেনা অ্যাড্রেসটিকে আপনি যুক্ত করুন, দিয়ে বাহাত্তর ঘন্টা লাগবে। বাহাত্তর ঘন্টা পরে আপনি চুয়ান্ন ডলার বা পঞ্চাশ ডলার বা পঞ্চান্ন ডলার, মানে ছোটো ছোটো অ্যামাউন্টে উইথড্রগুলো বসান, তাহলে দেখুন এই পনেরো তারিখের আগে আপনি কিন্তু ছোটো ছোটো উইথড্রগুলো পেয়ে যাবেন। এটা একটা টিপস বা এটা একটা বলেছে ওনারা, এইভাবে আপনি উইথড্র নিতে পারবেন। এবং আপনি ভাবছেন যে না সিস্টেম বন্ধ হয়ে গেছে, কিন্তু সিস্টেম বন্ধ হয়ে যায়নি, এখন অনেকটা টাইম লং টাইম চলবে এমনটাই আশা পাচ্ছি আমরা বিভিন্ন গ্রুপ থেকে। তাছাড়াও আপনাদেরকে যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে ট্রেজার এনএফটিতে কিন্তু একটা লিমিটেড উইথড্র, আগে যেমন আনলিমিটেড যে যেমন পেরেছে করেছে উইথড্র, কিন্তু এখন কিন্তু আনলিমিটেড আর করা যাবে না, একটা লিমিটেড, যে আপনি হয়তো ফার্স্ট লেভেলে আছেন একশো থেকে দুশো, সেকেন্ড লেভেলে দুশো থেকে তিনশো, থার্ড লেভেলে তিনশো থেকে চারশো, এরকম একটা সিরিয়াল ওয়াইজ একটা সিস্টেম রয়েছে, এই সিস্টেমের মাধ্যমে উইথড্র করতে পারবেন। ফলে ভয়ের কিছু নেই, আপনারা নিঃসন্দেহে কাজ করতে পারেন। এবং এখন আপাতত যেভাবে কাজ করছেন জাস্ট উইথড্র নেওয়ার কথাই ভাবছেন হয়তো, আর যেহেতু আজকের টপিক উইথড্র নিয়ে, তো আপনি নিঃসন্দেহে আপনি ছোটো ছোটোভাবে উইথড্রগুলো নেন। এবং আপনি যদি লিঙ্ক না পেয়ে দেখেন ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, সেখানে যুক্ত হয়ে আপনি আমাকে চাইবেন, আমি দিয়ে দেবো যে কীভাবে সোলেনা অ্যাড্রেস অ্যাড করবেন বা আপলাইনের সাথে কথা বলুন, আপনার দিয়ে সোলেনা অ্যাড্রেসটাকে আপনি যুক্ত করে নিন। তো ধন্যবাদ বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্ত। আপনি যদি নতুন হয়ে থাকেন আবারও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা জানে না তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।